আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিখ্যাত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী এক বিশেষ সফরে Darunnazat Siddikia Kamil Madrasah পরিদর্শনে এলেন। তার আগমন উপলক্ষে মাদ্রাসার শিক্ষার্থী, শিক্ষক ও ভক্তদের মধ্যে ছিল এক আলাদা উচ্ছ্বাস। সবাই তার আগমনের অপেক্ষায় প্রহর গুনছিল। আগমন মুহূর্ত ও সংবর্ধনা। সকালবেলা মাদ্রাসা প্রাঙ্গণে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা তাকবীর ধ্বনি দিয়ে তাকে স্বাগত জানায়। প্রিন্সিপাল হুজুরের সঙ্গে সাক্ষাৎ। প্রিন্সিপাল হুজুরের কক্ষে প্রবেশ করেই আজহারী হুজুর আন্তরিক কৌশল বিনিময় করেন। উনি ছিলেন দারুন্নাজাতের প্রাক্তন ছাত্র। তিনি বলেন, দারুন্নাজাত মাদ্রাসা দেশের অন্যতম প্রধান ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান। এখান থেকে বের হওয়া আলেমরা শুধু দেশেই নয়, সারা বিশ্বে ইসলামের দাওয়াত ছড়িয়ে দিচ্ছেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে নসিহত। এরপর আজহারী হুজুর মাদ্রাসার শিক্ষার্থীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত নসিহত প্রদান করেন। তিনি বলেন, তোমাদের এখন প্রধান কাজ হলো কোরআন ও সুন্নাহর আলোকে নিজের জীবন গঠন করা, মা বাবার খেদমত করা এবং সমাজে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া। তার কথায় শিক্ষার্থীদের চোখে মুখে এক নতুন অনুপ্রেরণায় ঝিলিক ফুটে ওঠে। সফর শেষে শিক্ষার্থীদের ভালোবাসা ও মাদ্রাসার স্মৃতি হৃদয় নিয়ে তিনি অন্য এক গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।